আসসালামু আলাইকুম viewers, welcome back to BD Sadia cooking studio. আজকের রেসিপি ডিম আলুর ঝোল। রান্না করা খুবই সহজ আর খেতে ভীষণ ভালো লাগে। এই ডিম আলুর ঝোলের তরকারিটি আপনারা রুটি, পরোটা কিংবা ভাত যে কোনো কিছুর সাথেই খেতে খুব ভালো লাগবে। তাছাড়া পোলাওর সাথেও কিন্তু এই তরকারিটি বেশ ভালো যাবে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেখে নিচ্ছি। চুলায় একটি প্যান গরম করে নিয়েছি। এবার আমি 1/3 কাপ পরিমাণ রান্নার সয়াবিন তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার তেলের সাথে লবণ আর হলুদ গুঁড়োটা একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে দিচ্ছি সেদ্ধ রাখা ডিম। এখানে আমি 6টা ডিম আগে থেকে সেদ্ধ করে পরিষ্কার করে নিয়েছিলাম। আর ডিমগুলো মাঝখান থেকে ছুরি দিয়ে একটু কেটে দিয়েছি, এতে করে ডিমের ভেতরে মশলাগুলো যাবে। ডিমগুলোকে ভালো করে ভেজে তুলে নিয়েছি। এবার বাকি তেলের মধ্যেই 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা তেলের সাথে একটু ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন হালকা একটু ভাজা হয়ে যাবে তখন দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। আদা রসুনটা আমি একসাথে পেস্ট করে রেখেছিলাম। আপনারা যদি আদা রসুন আলাদা দিতে চান তাহলে হাফ চামচ আদা আর হাফ চামচ রসুন দিবেন। আদা রসুনটা একটু ভালো করে ভেজে নিয়েছি, এতে করে কাঁচা গন্ধ যে ছিল সেটা চলে গিয়েছে। এবার আমি হাফ কাপ পরিমাণ পানি দিচ্ছি, কারণ পানি না দিলে এখন আমি গুঁড়া মশলা দেব সেগুলো পুড়ে যাবে, আর গুঁড়া মশলা পুড়ে গেলে তরকারিটা ভালো হবে না। দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, দিচ্ছি 1 চামচ লাল মরিচের গুঁড়ো। এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ। মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে চুলাটাকে মিডিয়াম রেখে মশলাটা কষিয়ে নিচ্ছি, এতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, তেলটাও উপরে ভেসে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোকে আমি এরকম করে টুকরো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে লম্বা টুকরো করেও নিতে পারেন। আলুটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2-3 মিনিটের জন্য। আলুটা কষানোর পর ফিরে এসেছি। প্রায় 3 থেকে 4 মিনিট পর আপনারা দেখতে পাচ্ছেন যে আলুটা কিন্তু বেশ কষানো হয়েছে।
আলুটা যখন কষানো হয়ে যাবে তখন আমি দিচ্ছি একটা মাঝারো সাইজের টমেটো কুচি আর দিচ্ছি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি মুখের দিক থেকে একটু হালকা চিড়ে নিয়েছি, এতে করে ঝালটা বের হবে না, কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। টমেটো কাঁচামরিচ আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে 2-1 মিনিট একটু ভেজে নিচ্ছি। এতে করে টমেটো এবং কাঁচামরিচটাও একটু ভাজা হয়ে যাচ্ছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। যেহেতু এটা আমি ঝোল তরকারি বানাবো তাই একটু বেশি পরিমাণে পানি দিচ্ছি। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এবার চুলাটাকে হাই রেখে আমি বলক তুলে নিচ্ছি। যখন এরকম বলক চলে আসবে তখন চুলাটাকে মিডিয়াম টু হাই রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এতে করে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হবে। প্রায় 10 মিনিট পর একটা আলু একটু ভেঙে দেখাচ্ছি যে যদি সেদ্ধ হয়েছে কিনা। আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। সবগুলো ডিম দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চাইলে আপনারা ধনেপাতা কুচি দিতে পারেন, তবে আমি ধনেপাতা কুচি দিচ্ছি না। হাফ চামচ টালা জিরার গুঁড়ি দিচ্ছি, এতে করে খুব সুন্দর ফ্লেভার আসবে। আর ধনেপাতা কুচি দিলেও কিন্তু খুব সুন্দর ফ্লেভার আসে, খেতে খুব ভালো লাগে। জিরাটা তরকারির সাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে 2-1 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে চুলাটাকে কমিয়ে রাখবো। এতে করে কিন্তু জিরার ফ্লেভারটা তরকারিতে খুব ভালো করে ঢুকবে। কিছুক্ষণ পর তরকারিটা নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। খুব সহজেই তৈরি করে নিলাম ডিম আলুর ঝোল। এই তরকারিটি খেতে কিন্তু বেশ লাগে। আশা করছি আমার ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভিডিও সংক্রান্ত কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তাছাড়া আপনারা যদি আপনাদের রান্নার ভিডিও বা রান্নার ছবি অথবা রান্নার যে কোনো অভিজ্ঞতা আমার সাথে শেয়ার করতে চান, আমার গ্রুপ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, অবশ্যই আপনারা সেখানে জয়েন করে শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।